যেহেতু আমি বাচ্চাদের খাদ্য, পুষ্টি, স্বাস্থ্য এটা নিয়ে কাজ করি, তো ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যায় এরকম বাচ্চারা আছে যে তাদের ঘুমের যে সাইকেল সেটা খুবই এলোমেলো, ঘুমের কোয়ালিটিটাও খুব খারাপ। আমার পেজ এবং চ্যানেলে ঘুম নিয়ে বেশ কয়েকটা ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আজকে আমি ছোট করে কিছু কথা বলবো যে সকল বাচ্চাদের ঘুমের সাইকেলটা ঠিক নেই, কিন্তু আপনারা চাচ্ছেন বাচ্চারা একটা রুটিনের মধ্যে আসুক এবং কোন কোন খাবার খেলে এই ঘুমের পরিমাণটা, কোয়ালিটিটা ঠিক হবে এবং কিভাবে তারা হচ্ছে লাইফস্টাইলটা কন্টিনিউ করলে ঠিক টাইমে ঘুমাতে পারবে। প্রথমেই আমি 5টা খাবারের কথা বলবো, যেই খাবারগুলো আপনার বাচ্চার খাদ্য তালিকায় যদি যোগ করেন তাহলে বাচ্চার ঘুমের জন্য একটা পজিটিভ এনভায়রনমেন্ট শরীরের মধ্যে তৈরি করবে। প্রথমেই হচ্ছে দুধ। দুধ সব দিক দিয়ে আসলে খুব উপকারী একটা খাবার। যদি আপনার বাচ্চার হজমের সমস্যা না করে বা হাইপার অ্যাক্টিভ সমস্যার জন্য যদি দুধটা না কারণ হয়ে থাকে তাহলে দুধ গ্রহণ করাতে পারেন। ঘুমের 1 থেকে 1.5 ঘন্টা আগে তাকে কুসুম গরম দুধ দিতে পারেন। কুসুম গরম দুধ আমাদের ঘুমের যে হরমোন মেলাটোনিন সেটা সিক্রেট করার জন্য খুব গুরুত্বপূর্ণ প্রভাব কিন্তু রাখে। 2 নম্বরে বলবো লাল আঙুর। একটু খেয়াল করেন, আমি কিন্তু আঙুর যেটা লাল সেটার কথা বলেছি। ওই ফলটাতে আইসোফ্লেভনস থাকে, যেটা আমাদের ঘুমের যে হরমোন মেলাটোনিন সেটা সিক্রেট করতে হেল্প করে এবং আমাদের ব্রেনের যে একটা স্ট্রেস সেটা রিলিফ করার জন্য উপকারী ভূমিকা পালন করে। 3 নম্বরে বলবো ফ্যাটি ফিশ, চর্বিযুক্ত মাছ। একটু খেয়াল করবেন কোন মাছগুলোর কথা বলছি। নাড়ি ভুঁড়ির সাথে আলাদা করে যে সাদা সাদা চর্বি থাকছে সেগুলোর কথা বলছি না, পেটের মধ্যেই যে চর্বিটা থাকছে সেই চর্বিযুক্ত মাছগুলো খাওয়ানোর কথা বলছি। এই মাছগুলোতে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে, ভিটামিন ডি থাকে, যার কারণে মস্তিষ্কটা খুব সচল থাকে, সুস্থ থাকে এবং যেটা হচ্ছে আমাদের হরমোন মেলাটোনিন ঘুমের জন্য দায়ী সেটাকে খুব সুন্দরভাবে হেল্প করে। 4 নম্বরে বলবো বাদামের কথা। আমরা সবাই জানি বাদাম খুবই পুষ্টি সমৃদ্ধ একটা খাবার। যদি প্রতিদিন 15 গ্রাম করে বাদাম বাচ্চার খাদ্য তালিকায় অ্যাড করতে পারেন তাহলে এটা কিন্তু খুব সুন্দর ঘুমের উপর পজিটিভ একটা প্রভাব ফেলবে। বাদামে থাকা ম্যাগনেসিয়াম, জিঙ্ক সহ অন্যান্য পুষ্টি উপাদান আমাদের মেলাটোনিন হরমোনটাকে খুব সুন্দরভাবে হেল্প করে। শেষ এবং 5 নম্বরে ভাতের কথা বলবো। আমরা দুপুরবেলায় ভাত খাওয়ার পরেই কিন্তু একটা তন্দ্রাচ্ছন্ন ভাব আমাদের আসে, আমাদের কিন্তু ঘুম পায়। ভাতে থাকা ট্রিপ্টোফ্যান মেলাটোনিনকে খুব সুন্দরভাবে কিন্তু পজিটিভলি প্রভাবিত করে। বাচ্চা যখন ঘুমাবে তার অন্তত 4 ঘন্টা আগে যদি ভাত তাকে দেন তাহলে ভাতের ট্রিপ্টোফ্যান সাথে মুরগির মাংস যেটাতে উচ্চ পরিমাণে প্রোটিন থাকবে সেটা যদি দিতে পারেন তাহলে বাচ্চার ঘুমটাকে খুব সহজতর করে তোলে এই খাবারটা।
শেষের দিকে তিনটা ছোট tips দিব যেটা বাচ্চার ঘুমের জন্য খুবই পজিটিভ একটা ভূমিকা পালন করবে। প্রথমত, বাচ্চা শারীরিকভাবে পরিশ্রম যেন করে সেটা একটু খেয়াল রাখতে হবে, এটা খুব ইম্পর্টেন্ট। কারণ শারীরিকভাবে যখন টায়ার্ড না হবে তখন কিন্তু শরীরটা ঘুমাতে চায় না। তাই আপনার বাচ্চাকে পরিশ্রম করতে দিতে হবে। আদর করি বা ঘেমে যাবে এই চিন্তা করে বাচ্চাকে শারীরিকভাবে পরিশ্রম হয় এই ধরনের খেলা থেকে দূরে রাখা কিন্তু যাবে না। 2 নাম্বার হচ্ছে পর্যাপ্ত পানি গ্রহণ করা, এটা খুবই ইম্পর্ট্যান্ট। কারণ শরীরে যদি ডিহাইড্রেশন থাকে তাহলে শরীরটা কিন্তু খুবই অস্বস্তি থাকে এবং তার কিন্তু ঘুম পাবে না। পর্যাপ্ত পরিমাণে তাকে পানি গ্রহণ করাতে হবে। যদি সে নর্মাল পানি খেতে না চায় সেক্ষেত্রে পানীয় দিয়ে হলেও তার শরীরটাকে ডিহাইড্রেশন থেকে মুক্ত রাখতে হবে। বাচ্চার ঘুমের অন্তত 2 ঘন্টা আগে তার কাছ থেকে সকল ধরনের ডিভাইস সরিয়ে ফেলতে হবে। মোবাইল, টিভি, ল্যাপটপ অর্থাৎ ব্লু রে যেগুলো থেকে আসে সেগুলো অ্যাভয়েড করতে হবে। এই জিনিসগুলো যতক্ষণ পর্যন্ত দেখবে ততক্ষণ পর্যন্ত আমাদের ব্রেনের নিউরনগুলো খুব উত্তেজিত থাকে, যার কারণে আমাদের ঘুমটা কিন্তু সহজে আসে না। 5টা খাবার এবং 3টা tips আজকে আমি দিয়েছি, আপনারা চেষ্টা করবেন সেই জিনিসগুলো মেনে চলার জন্য, তাহলে আপনার বাচ্চার ঘুমটা পর্যাপ্ত হবে এবং তার মানসিক বিকাশটা সুন্দরভাবে হবে। আশা করি আমার এই ভিডিও দ্বারা আপনারা অল্প হলেও উপকৃত হবেন। ধন্যবাদ সবাইকে।